আর দুদিন থেকে এত বৃষ্টি, এত বৃষ্টি হচ্ছে, আওয়াজ শুনে বুঝতেই পারছো কিরকম বৃষ্টি হচ্ছে। কালকে তো আঁধি তুফান সব এত হাওয়া, গাছপালা সব ঘরের মধ্যে চলে এসেছিলো এরকম। কালকে পরিস্থিতি, আমার জানলায় তুলসী গাছটা সব এরকম। তো কি বলবো, প্রচণ্ড বৃষ্টি হচ্ছে কদিন দুদিন থেকে। তো আজকে দুপুরের খাবারটা, সবাইকে শুভ দুপুর, গুড আফটারনুন। তো খাবারটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে। কি কি রান্না করেছি দেখো তোমরা।
যে আজকে দুপুরের কি খাবার দেখো, দুপুরের খাবার নিয়ে বসে পড়েছি, কারা খাবে চলে এসো। তো এটা হচ্ছে লাল চালের ভাত, সাদা চাল না, এটা লাল চালের ভাত, প্লাস্টিক, আমি ধরি প্লাস্টিক আর কি। তো লাল চালের ভাত, এটা মাছ ভাজা, এটা হচ্ছে হালুয়া চাঁদ, রূপচাঁদ মাছ ভাজা এটা। আর এটা হচ্ছে তোমার বেগুন দিয়ে মেথির শাক ভাজা, বেগুন দিয়ে মেথির শাক ভাজা। এটা কাঁচকলার খোসা ভাজা। কাঁচকলার খোসা কখনো কেউ খেয়েছো? আর কি বলবো, আমার বর বলেছে খোসা, আমি বাটা খেয়েছি, আমিও প্রথম খাচ্ছি। আর এটা হচ্ছে পেঁপে ভাজা। আরে পেঁপেটা কেটে রেখে দিয়েছিলাম, বানানোই হচ্ছে না, পেঁপে ভাজা। আর এই হচ্ছে তোমার শিং মাছ, কাঁচকলা দিয়ে জিরে বাটার একদম পাতলা ঝোল, শিং মাছের তরকারি। এটা শিং মাছ বলতে জিওল মাছ, কেউ শিং মাছ বলে, জিওল মাছ, যাই হোক। তো এই হচ্ছে আজকের আমার রান্না। তো কাঁচকলা দিয়ে করেছি পাতলা ঝোল, হাজব্যান্ডও নিয়ে গেছে। আর আমি এই যে খাবো এখন গরম ভাত, আমি এখনই ভাত করলাম, বুঝতে পেরেছো, ভাতটা গরম। তো প্রথমেই শাক দিয়ে খাবো, কারা খাবে চলে এসো। মেথির শাক ভাল লাগে, আমি কালকে রাই শাকও নিয়ে এসেছি বাজার থেকে। হুম, চলে এসো, একটু প্রণাম করে খাবো। হুম, চলো খাই। এই এই চাল দিয়ে না সবজি ভালো লাগে না, কিন্তু যদি ওয়েট লস করতে চাও তাহলে খেতেই হবে তোমাকে। হুম, মাছ ভাজাও দিতে হবে।